আমরা অনেকেই শুনেছি যে উট পিঠে জল জমা রাখে। এ কথাটা কতটা সত্য কি মিথ্যা তা জানবো এই ভিডিওতে। তা চলো শুরু করা যাক। উট পিঠে মূলত চর্বি জমা রাখে, যা তার কুঁজ হিসেবে পরিচিত। এই চর্বি খাদ্যের অভাবে শক্তি ও জলের যোগান দেয়। উটের কুঁজ আসলে চর্বির ভাণ্ডার। যখন উট পর্যাপ্ত খাবার পায় তখন চর্বি কুঁজে জমা করে রাখে এবং খাবারের অভাব হলে তা ভেঙে শক্তি ও জল তৈরি করে। যদিও কুঁজে জল জমা থাকে না, একবারে অনেক জল পান করতে পারে, প্রায় 30 গ্লাস, এবং তা শরীরে সংরক্ষণ করতে পারে, যা তা দীর্ঘ সময় ধরে জল ছাড়া থাকতে সাহায্য করে। এই চ্যানেলে নয়া হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে লাইক করো।
अब अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो, एम करता हूं नए हो तो सब्सक्राइब करो।